বান্দরবান জেলার আলীকদম থানচি ও থানচি চিম্বুক সড়ক দুটির মেরামত, নির্মাণ ও রক্ষণাবেক্ষণের কাজ বাংলাদেশ সেনাবাহিনীর কঠোর পরিশ্রম ও আন্তরিকতায় দ্রুত এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা। সেনাবাহিনীর প্রশংসা করে এলাকাবাসী বলছেন, সূচনা লগ্ন থেকেই প্রাকৃতিক দুর্যোগ সহ পাহাড়ি সন্ত্রাসীদের চাঁদাবাজি ও অপহরণের মতো নানা সমস্যা মোকাবিলা করে এই প্রকল্প দুটির নির্মাণ খুব দক্ষতার সাথেই করে আসছেন তারা। চিম্বুক থানচি সড়কটি বাংলাদেশের একটি অন্যতম উচ্চ পর্বতমালার ওপর দিয়ে নির্মিত।
শত প্রতিকূল আবহাওয়ার মধ্যে 17 ইসিবি জীবনের ঝুঁকি নিয়ে সড়ক নির্মাণের কাজ করে যাচ্ছে।
করে যাচ্ছে। আমি একজন এই রাস্তায় পর্যটক গাড়ি চালক মোহাম্মদ সালাউদ্দিন। আমি গতকালকে ডিম পাহাড় থেকে আসার সময় দেখেছি অনেক একটু গর্ত হয়েছে, ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তখনও ওই বৃষ্টির সময় দেখতেছি সেনাবাহিনীর লোকজন উপস্থিত হয়ে রাস্তার নির্মাণাধীন কাজ চলতেছে।
ঝড় বৃষ্টির মাঝেও প্রতিনিয়ত তারা সড়ক নির্মাণের কাজ করে যাচ্ছে।
যে ক্ষেত্রে আলীকদম থানচি হয়ে যে রাস্তাটা হয়েছে, এর ফলে আমাদের অনেকটা উপকার হয়েছে এবং এটি কাজ সম্পন্ন করেছে।
শত প্রতিকূলতার মধ্যেও 17 ইসিবি আলীকদমে সড়ক নির্মাণ কাজ অব্যাহত রেখেছে। তাদের এই চলমান কার্যক্রমকে আমরা সাধুবাদ জানাই।